টলিউড থেকে বলিউড দাপিয়ে বেড়াচ্ছেন রাশমিকা মান্দানা। তার সৌন্দর্যে যেমন অনুরাগীরা মুগ্ধ, তেমন অভিনয়ও নজর কাড়া। দুয়ে মিলে এই অভিনেত্রীর বৃহস্পতি তুঙ্গে। রাশমিকা মূলত দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা। সেখানকার সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া দশ অভিনয়শিল্পীর মধ্যে তিনি একজন। সিয়াসাত ডট কম জানাচ্ছে, প্রতি সিনেমায় পাঁচ কোটি রুপি নিয়ে থাকেন রাশমিকা। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ ছয় কোটি ষাট লাখ টাকা। তবে সম্প্রতি মুক্তি পাওয়া অ্যানিমেল ছবির সাফল্যের পর পারিশ্রমিক বাড়াতে পারেন তিনি। এছাড়া প্রতি মাসে ষাট লাখ রুপি আয় করে থাকেন রাশমিকা, যা বাংলাদেশি মুদ্রায় উনাশি লাখ পঁচিশ হাজার টাকা। তার বাৎসরিক আয় আট কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় আট কোটি সাতান্ন লাখ টাকা। বর্তমানে পঁয়তাল্লিশ কোটি রুপি তথা প্রায় ষাট কোটি টাকা মূল্যের সম্পদের মালিক তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ এপ্রিল কর্ণাটকের কোডাগুর ভিরাজপেট শহরে জন্ম রাশমিকার। তার বাবা মদন মান্দানা ও মা সুমন মান্দানা। কোডাগুর কুর্গ পাবলিক স্কুলে শিক্ষাজীবন শুরু করেন। স্কুলের পড়াশোনা শেষ করার পর কর্ণাটকের Bengaluru M S Ramaiah College of Arts Science and Commerce থেকে মনোবিজ্ঞান, সাংবাদিকতা ও ইংরেজি সাহিত্যে ডিগ্রি নেন। অভিনয় শিখতে তিনি Mysore Institute of Commerce and আর্টসও পড়াশোনা করেন। মডেল হিসেবে দুই হাজার চোদ্দ সালে ক্যারিয়ার শুরু করেন রাশমিকা। ওই বছর তিনি Clean and Clear Fresh Face of India প্রতিযোগিতায় অংশ নেন এবং এই ক্যাম্পেইনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন। দুই হাজার ষোলো সালে ব্যাঙ্গালোর লামো টপ মডেল হান্ড্রেড টিভিসি খেতাব পান। সেই প্রতিযোগিতায় প্রযোজকদের দৃষ্টি আকর্ষণ করলে কিরিক পার্টি চলচ্চিত্র দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়। রাশমিকা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা অ্যানিম্যাল। সিনেমাটিতে রণবীর কাপুরের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন তিনি। সন্দীপ রেড্ডি ভাঙ্গা নির্মাণ এ সিনেমা পয়লা ডিসেম্বর মুক্তি পায়। মুক্তির পর থেকে বক্স অফিসে ঝড় তুলেছে এটি। ছাড়িয়ে গেছে ছয়শো কোটির মাইল ফলক।